আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি, কিন্তু তেমনটা ভালো নেই, একটু কম ভালো আছি, কারণ আমি একটু অসুস্থ। সেটা আপনারা হয়তো কালকে ভিডিও আপলোড দিই নাই, তাতেই বুঝে নেওয়া উচিত ছিল যে আমি হয়তো অসুস্থ, এই জন্য কালকে কিন্তু কোনো ভিডিও আপলোড দেই নাই। তো আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করেছি সেটা হয়েছে খুবই শিক্ষণীয় একটি ভিডিও, যেটা থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন। তার আগে একটা কথাই বলবো, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন, আর দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকে যে আমাদের এই পোশাক শিল্প কারখানা থেকে দলে দলে সব আপুরা ভাইয়ারা বের হয়ে এসেছে, সবাই সারিবদ্ধ হয়ে, সেটা কেন বাইরে চলে এসেছে? ভিতরে কি কোনো আগুন লাগছে নাকি কোনো আন্দোলন হয়েছে যে সবাই এভাবে বের হয়ে আসছে? আসলে জানি না। পোশাক শিল্প কারখানায় অনেক দিন যাবৎ চাকরি করি, তো চাকরি করার পরও এরকম 3 মাস পর পর কিন্তু এইরকমটা হয় আমাদের সাথে। তো এটা কেন হয়, বা এই যে কারখানা থেকে, পোশাক শিল্প কারখানা থেকে এই যে আপুরা সবাই সারিবদ্ধ হয়ে বের হয়ে আসছে, আমিও কিন্তু সবার সাথে বের হয়ে আসছি খুবই দ্রুতভাবে। তো এটার মানে হচ্ছে আসলে প্রত্যেক মানে 3 মাস পর পর আমাদের অফিসে ফায়ার ড্রিল হয়, মানে আগুন লাগলে কিভাবে আমরা সারিবদ্ধ হয়ে বের হব, কিভাবে নিজের জানটা বাঁচাবো, কিভাবে কি করতে হবে, কিভাবে বের হলে আমাদের গায়ে আমরা আগুন থেকে মুক্ত পাবো। তো এই জন্য কিন্তু এটা সবাই চিন্তা করে ওইভাবে সারিবদ্ধ হয়ে বের হয়ে আসে। তো সবার মুখে দেখতে পাইতেছেন সবাই হাসতেছে, তো হাসতেছে, এখানে কোনো বাস্তবে আগুন লাগে নাই। আমাদেরকে এমনি ফায়ার ট্রেনিং দেওয়া হয়েছে, এটা 3 মাস পর পর দেয়, কারণ আগুন লাগলে যাতে আমরা খুবই দ্রুতভাবে খুবই সুন্দরভাবে বের হয়ে আসতে পারি, যাতে আমাদের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্যই কিন্তু আজকের এই ফায়ার ড্রিলটা করছে। তো এখানে কিন্তু কিছুক্ষণ আগে অ্যাম্বুলেন্সও দেখছি, অ্যাম্বুলেন্স বলেন, ডক্টর বলেন, এরপরে ফায়ারের লোক বলেন, সবাইকেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো আমরা তো সাধারণ মানুষ, তো এটা আমাদের জন্য খুবই শিক্ষণীয় একটি ভিডিও, সেটা আপনার হোক আমার হোক, সবার জন্য একটা শিক্ষণীয় ভিডিও। দেখেন রোদের ভিতর এসে দাঁড়াই আছি, এমনিও আমি অনেক অসুস্থ, তো অসুস্থ শরীর নিয়ে আবার রোদের ভিতর এসে দাঁড়াচ্ছি। তা আমি কিন্তু একটু ছাওয়ায় দাঁড়াইছি। তো আমাদের এই যে ফায়ার ড্রিলটা কিন্তু বেশিক্ষণ হয় না, 10 মিনিটের মতো হয়। তো এই দেখেন 10 মিনিট বাইরে অপেক্ষা করার পর এখন আমরা ভিতরে চলে যাচ্ছি, কারণ আমাদের ফায়ার ড্রিল শেষ হয়ে গেছে। তো আশা করি সবার থেকে ভালো লাগবে, আর কমেন্টে সবার মতামতটা অবশ্যই জানাবেন।